সরকার জেমসে শুরু হতে চলেছে এন্টারটেনমেন্ট গেম শো, ধামাকা গেম শো নিয়ে এসছে সরকার জেমসে। ফটাফট তোমাদের আগে গিফটগুলো দেখিয়ে দিই।
হুম
সরকার জেমস দিচ্ছে ফার্স্ট প্রাইজ কিন্তু এই ডায়মন্ডের রিং, থাকছে কিন্তু আইজিআই রিপোর্ট, থাকছে এই স্মার্টফোন, থার্ড প্রাইজ থাকছে ডায়মন্ডের নোজপিন, একটা ফ্লাওয়ার মোটিভ করা ডায়মন্ডের নোজপিন, আইজিআই রিপোর্টও থাকছে। যারা এই এন্টারটেনমেন্ট গেমস হতে পার্টিসিপেট করছো তাদের সকলের জন্য থাকছে কিন্তু এই ব্র্যান্ডেড 5 লিটারের প্রেসার কুকার। আমাদের কিছু কন্ডিশন আছে, আমাদের যে ভিডিও দেওয়া হয় সেই ভিডিও তোমরা যত বেশি গ্রুপে শেয়ার করবে তারাই কিন্তু পার্টিসিপেট করতে পারবে।
হুম
তো আইজিআই রিপোর্ট পেয়ে যাবে। আর 20,000-এর ওপর কিন্তু 20% ডিসকাউন্ট আছে। 30 টাকা থেকে আমাদের এখানে স্টার্ট। সরকার জেমসে মুখো কিন্তু মাত্র 2 টাকা থেকে স্টার্ট।
জেমস্টোনের জায়গাতে এত এত গিফটের আইটেম, কি ব্যাপার?
সরকার জেমসে শুরু হতে চলেছে এন্টারটেনমেন্ট গেম শো, ধামাকা গেম শো নিয়ে এসছে সরকার জেমস এবার। তো ফটাফট তোমাদের আগে গিফটগুলো দেখিয়ে দিই।
হুম হুম
সরকার জেমস দিচ্ছে ফার্স্ট প্রাইজ কিন্তু এই ডায়মন্ডের রিং, হ্যাঁ, সাথে থাকছে কিন্তু আইজিআই রিপোর্টও, একদম অথেন্টিক ইন্টারন্যাশনাল।
বাহ, ডায়মন্ডের রিং থাকছে, অরিজিনাল। হুম সেকেন্ড প্রাইস কি থাকছে?
সেকেন্ড প্রাইজ থাকছে এই স্মার্টফোন, সেকেন্ড প্রাইজ থাকছে এই স্মার্টফোন, ব্র্যান্ড নিউ একদম।
ওয়াও, মানে ব্র্যান্ড নিউ একবারই। হুম
থার্ড প্রাইজ থাকছে ডায়মন্ডের নোজপিন, ভীষণ সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ করা ডায়মন্ডের নোজপিন, সাথে কিন্তু আইজিআই রিপোর্টও থাকছে।
ওকে, বাহ। হুম
শুধু কিন্তু এই গিফটগুলো না, যারা এই এন্টারটেনমেন্ট গেমস হতে পার্টিসিপেট করছো তাদের সকলের জন্য থাকছে কিন্তু এই ব্র্যান্ডেড 5 লিটারের প্রেসার কুকার।
বাহ, এটা সবার জন্য থাকছে।
সবার জন্য পার্টিসিপেট করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই ব্র্যান্ডেড 5 লিটারের প্রেসার কুকার।
আচ্ছা, তো পার্টিসিপেট করবে কিভাবে?
আমাদের কিছু কন্ডিশন আছে, এটার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি লাগছে না বা কোনো লাকি কুপন বা লাকি ড্র সেরকম কিচ্ছু হচ্ছে না, একদম ফ্রি অফ কস্টে তোমরা সবাই জয়েন করতে পারবে এই এন্টারটেনমেন্ট গেম শোতে।
ওকে ওকে হুম
বাট একটা কন্ডিশন আছে, আমাদের যে ভিডিও দেওয়া হয়, সরকার জেমসের যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে সেই ভিডিও তোমরা যত বেশি গ্রুপে শেয়ার করবে তারাই কিন্তু পার্টিসিপেট করতে পারবে।
হুম
প্রতিদিন যে ভিডিও দেওয়া হচ্ছে সেই ভিডিওগুলো তোমরা গ্রুপে শেয়ার করবে আর সেই স্ক্রিনশটটা আমাদের সরকার জেমসের হোয়াটসঅ্যাপে সেন্ড করবে।
ওকে
আর নেক্সট হচ্ছে যার গ্রুপে যত বেশি মেম্বার হবে সেই গ্রুপের মেম্বারগুলো তোমরা আমাকে স্ক্রিনশট করে পাঠাবে।
হুম
দুটো স্ক্রিনশট পাঠাবে, একটা হচ্ছে গ্রুপে শেয়ার করার শটটা সেটা পাঠাবে, আর সেকেন্ড হচ্ছে গ্রুপের যে মেম্বার আছে সেই মেম্বারে স্ক্রিনশট তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করবে।
হুম ওকে
এবার যার গ্রুপে যত বেশি মেম্বার থাকবে আমরা তাকে কিন্তু প্রতিদিন একজন করে সিলেক্ট করে নেব। সকাল 8টার থেকে রাত্রি 8টা পর্যন্ত তোমরা আমাদের এই স্ক্রিনশটটা পাঠাতে পারবে।
আচ্ছা।
আমরা প্রতিদিন একজন করে পার্টিসিপেটকে নেব আর টোটাল আমরা 20 জনকে নেব। আর প্রত্যেক মাসেই কিন্তু এই গেম শোটা হবে, আর প্রত্যেক মাসেই কিন্তু এই ডায়মন্ডের রিং, নোজপিন, সমস্ত ফোন, সমস্ত গিফট থাকছে। আজকে ফার্স্টেই কিছু দেখাই নীলা পোকরাজ।
হুম
আর নীলা পোকরাজ কিন্তু আমাদের কাছে সব আইজিআই রিপোর্ট তোমরা পেয়ে যাবে। আর আমরা কিন্তু ট্রিটমেন্ট মাল রাখি না, আমরা একদম অরিজিনাল নীলা পোকরাজ রাখি।
ওকে হুম
তো চলো তোমাদেরকে দেখাতে থাকি,
একদম স্টকও তো দেখতে পাচ্ছি প্রচুর রয়েছে।
একদম ভরে ভরে কালেকশন আছে।
হুম হুম স্টার্টিং প্রাইস কত থেকে হচ্ছে?
স্টার্টিং প্রাইস 50 টাকা থেকে, বাট আমরা এগুলো ফোকাস রাখি না, এগুলো কিন্তু সবাই বিক্রি করছে বলে আমরাও রেখেছি, কিন্তু আমরা কাস্টমারদের বলেই রাখি এই যে এগুলো কিন্তু ট্রিটমেন্ট মাল আছে।
হুম ওকে হুম
তুমি দেখো এই 500 টাকা, 250 টাকা কিছু কিছু ট্রিটমেন্ট আছে, যেহেতু অনেকে চাই কাস্টমার তার জন্যই রেখেছি, বাট এগুলো কিন্তু সব অরিজিনাল।
হয়েছে। ওকে হুম
আমি অরিজিনালগুলো দেখাতে স্টার্ট করি।
হুম একদম।
ফার্স্টে কিন্তু আছে দেখো 1000 টাকার পার রথিতে,
ওকে
দেখছো ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে।
বাহ! হুম হুম
নেক্সট আছে 2000 টাকার।
হুম
2000 টাকার পিসগুলো দেখো, যেরকম সাইজ চাইবে সেরকম সাইজ পেয়ে যাবে।
মানে যেমন সাইজের চাইবেন সেরকম সাইজের মধ্যে পেয়ে যাচ্ছে। হুম।
আর এগুলোর ওপরেও কিন্তু 20% ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর সুন্দর রয়েছে।
2000 টাকা নয়, এরপর 20% ডিসকাউন্ট।
ওকে।
আর এখান থেকে এক পিস রত্ন কিনলেও কিন্তু হোলসেল প্রাইসে।
হুম হুম
এগুলো আছে 3500 টাকার, মাত্র 3500 টাকা।
মাত্র 3.5 করে।
এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে।
হুম। তার উপর কিন্তু 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, যেহেতু আমরা হোলসেল রেটে দিচ্ছি তাই একটু কমে আমরা দিচ্ছি। এটা 4500 টাকা, এর ওপরেও 20% ডিসকাউন্ট।
ওকে। বাহ! আর প্রত্যেকটা খামের গায়ে কিন্তু আপনার দাম লেখা দেখতে পেয়ে যাবেন একদম।
দাম মেনশন আছে। এটা দেখো, এগুলো সব কিন্তু আইজিআই রিপোর্ট হয়ে যাবে।
হুম হুম। বাহ, খুব সুন্দর রয়েছে।
এগুলো 4500-এ, এগুলো 6000-এর কালেকশন দেখো, একদম জল জল করছে,
ওকে। হুম হুম। বাহ!
ভীষণ সুন্দর কালেকশন।
হুম। নানা রকম কাটিং এর মধ্যে, নানা রকম শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
যেরকম কাটিং তোমরা চাইবে সেই কাটিংয়েই পেয়ে যাবে।
হুম হুম।
আর এটা একটু দেখো, এগুলো কিন্তু দারুণ কোয়ালিটি।
ওয়াও!
9000-এরটা দেখো, জাস্ট ওয়াও,
মানে যেমন দাম ইন্ডিয়ান্স হচ্ছে সেরকম কিন্তু কোয়ালিটি ইন্ডিয়ান্স হয়ে যাচ্ছে।
কোয়ালিটিও কিন্তু দারুণ আসছে এবার।
হুম।
এগুলোর ওপরেও ডিসকাউন্ট আছে, সবের ওপরে ডিসকাউন্ট।
ওকে।
এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে।
বাহ!
এটা আছে 11,000 টাকার। এটা একটু দেখো, কোয়ালিটিগুলো একদম জল জল করছে।
হুম।
আর এগুলো সব কিন্তু আইজিআই রিপোর্ট পেয়ে যাবে।
বাহ! হুম।
আর আইজিআই রিপোর্ট কিন্তু একদম অথেন্টিক ইন্টারন্যাশনাল
এইরকম স্টক নিতে হলে আপনাকে কিন্তু একবার আসতেই হবে সরকার জেমসে।
হবে সরকার জেমসে।
হুম হুম। বাহ!
নেক্সট দেখো 15,000-এর কালেকশনগুলো দেখো, জাস্ট ওয়াও ওয়াও পিস আছে,
ওয়াও! হুম। আর প্রত্যেকটা সাইজ তো আইজিআই রিপোর্ট যদি কেউ চায় পেয়ে যাচ্ছে।
একদম পেয়ে যাবে।
হুম
আর রত্ন কিন্তু ক্যামেরাতে এত বোঝা যায় না, আমরা এডিট করেও দিই না, তাই একবার আমাদের শোরুমে এসে ভিজিট করুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবে।
হুম। বাহ! হুম
এটা আছে 20,000 টাকার এই কালেকশন দেখো, এগুলো প্রিমিয়াম কালেকশন লঞ্চ করেছে সরকার জেমসে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি।
হুম হুম। একদম।
এগুলো একবার এসে শোরুমে ভিজিট করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন হাতে নিয়ে যে কত দারুণ দারুণ কোয়ালিটি এসছে, একদম চকচক করছে প্রত্যেকটা স্টোনই,
ওকে। আর সব কিন্তু খুব সুন্দর সুন্দর মধ্যে রয়েছে, নানান রকমের কাটিং এ, এবং কিন্তু আপনার যেমন রতি চাইবেন সেরকম রতির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভীষণ দারুণ দারুণ পিস আছে। এটা আছে 20,000 টাকারও, এটাও দেখো একদম জলজল করছে পিসগুলো।
আচ্ছা,
একটা পিস দেখছো, এগুলো সব কিন্তু আইজিআই রিপোর্ট পেয়ে যাবে।
মানে ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে পুরো কিন্তু।
আর 20,000-এর ওপর কিন্তু 20% ডিসকাউন্ট আছে।
হুম হুম।
আর এগুলো সব অরিজিনাল কালার।
ওকে। বাহ!
দেখো এই পিসটা একটু দেখো, জাস্ট ওয়াও ওয়াও পিস আছে।
হুম।
আর এটা দেখাই 25,000 টাকার, এটারও কিন্তু নতুন এসছে এই কালেকশনগুলো,
মানে সবচেয়ে টপ কোয়ালিটি বলা যেতে পারে কিন্তু।
সবথেকে টপ কোয়ালিটির নীলা পোকরাজ, সব আইজিআই রিপোর্ট পেয়ে যাবে।
হুম। বাহ! হুম।
আর আমাদের এখানে সব কিন্তু অথেন্টিক, তোমরা আরও দোকান ঘুরে দেখতে পারো, এগুলো সব কিন্তু আমরা অথেন্টিক রাখি।
এবং কিন্তু দামের চ্যালেঞ্জ কিন্তু থেকেই থাকছে।
হ্যাঁ, অবশ্যই দামের তো চ্যালেঞ্জ থাকছে, তোমাদের যদি মনে হয় আমরা বেশি দাম নিয়েছি অবশ্যই সে রিটার্ন করতে পারো, না ইউজ করে আমরা কিন্তু ফুল টাকা রিটার্ন করি।
হুম হুম
এগুলো আছে 25,000 টাকার, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন আছে।
হুম হুম।
যেরকম তোমরা কাটিং চাইবে সেরকম পেয়ে যাবে।
ওকে।
আচ্ছা, এবার কিছু দেখাই যেগুলো আমাদের আইজিআই রিপোর্ট চলে এসছে।
হুম।
এগুলো সব কিন্তু আইজিআই রিপোর্ট চলে এসছে। আগের যেগুলো দেখালাম সেগুলো আইজিআই রিপোর্ট হয়ে যাবে, আর নেক্সট যেগুলো দেখাচ্ছি এগুলো সব কিন্তু একদম আইজিআই রিপোর্ট রেডি আছে, দেখছো?
আচ্ছা। হুম। বাহ, মানে রেডি রিপোর্ট যদি চান সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেটাও পেয়ে যাবে। আইজিআই রিপোর্ট কিন্তু ইন্টারন্যাশনাল, একদম অথেন্টিক।
হুম হুম।
আচ্ছা, একটা দেখাই, এটা আছে হোয়াইট পোকরাজ আছে, দেখো একদম জল জল করছে, জাস্ট ওয়াও।
ওকে। বাহ, পুরো ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু রয়েছে।
এটা কিন্তু আইজিআই রিপোর্ট রেডি আছে।
ওকে।
আর এটা আছে 18,000 টাকা পার রতি আছে, এখানে 4.92 ক্যারেট আছে, সমস্ত কিছু মেনশন করাই আছে, সমস্ত রেডি করাই আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাকে কিন্তু টোটাল সবকিছুই আপনার দেখা রয়েছে। ওকে।
আর এটাও একটু দেখাই, উফ জাস্ট ওয়াও ওয়াও কালেকশন এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশন তোমাদের দেখাচ্ছি।
হুম। এটা কি রয়েছে, কত দাম রয়েছে একটু দেখিয়ে দিন।
এটা দেখো 16,000 টাকা রতি আছে, আর 4.21 ক্যারেট আছে।
হুম। আচ্ছা।
এটা একটু দেখাই, এই পিসটা দেখো, এটা ইয়েলো কালারের আছে, জাস্ট ওয়াও। কাটিংটাও দেখো একদম জলজল করছে।
হুম। একদম। আর প্রত্যেকটা যেমন চাইবেন সেরকম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা 22,000 টাকা রতি আছে। আচ্ছা, আরেকটা পিস তোমাদের দেখাই,
হুম। একটা ভিডিও সব দেখাতে কখনোই সম্ভব নয়।
পসিবল নয়, দেখো এটাও জাস্ট ওয়াও কালেকশন আছে, ইয়েলো পোকরাজ আছে।
একদম। হুম
আর এটার প্রাইসটাও একটু তোমাদের বলে দিই, এটা 26,000 টাকা রতি আছে, আর 7.52 ক্যারেটের আছে।
হুম হুম। বাহ, মানে একটু বড় সাইজের মধ্যে রয়েছে।
এগুলো সব একটু বড় সাইজের আছে। আর এটা দেখো, যারা একটু ছোট চাইবে সেই সাইজও কিন্তু পেয়ে যাবে, সমস্ত সাইজ যেরকম কাটিং চাইবে সেই কাটিংও পেয়ে যাবে।
ওকে। হুম হুম হুম।
জাস্ট ওয়াও ওয়াও পিসগুলো আছে।
ওকে। এটা কিন্তু 25,000 টাকা।
এটা দেখো 25,000 টাকার রতি আছে, 4.70 ক্যারেট আছে।
ওকে। হুম। মানে যেগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু আপনার রতিতে দাম বলা হচ্ছে, প্রত্যেকটার সাথে কিন্তু 20% আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা একটা নীলা দেখো, এই কাটিংটা দেখো, জাস্ট ওয়াও,
হুম। একেবারে কিন্তু কাচের মতো দেখতে লাগছে।
একদম প্রিমিয়াম কালেকশন এগুলো।
হুম হুম। ওকে।
এটা 25,000 টাকা আছে, আর 6.66 ক্যারেট আছে।
আচ্ছা। হুম হুম
চলো নেক্সট আমরা এটা দেখাচ্ছি না, বাকি তো সব ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না, তোমরা অবশ্যই একবার শোরুমে ভিজিট করো।
হুম
আচ্ছা, এগুলো কিছু প্রিমিয়াম কোয়ালিটির নীলা আছে, এগুলো আইজিআই রিপোর্ট সহ রেডি আছে।
হুম। ওকে।
আচ্ছা, সব কিন্তু ভিডিওতে দেখানো পসিবল হচ্ছে না, তোমরা একবার অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করো।
হুম হুম
আমাদের দুটো শোরুম আছে, একটা আছে বারাসাত একদম প্রপার হরিতলা মোড়েই, আর সেকেন্ড আরেকটা শোরুম আছে কলকাতা গিরিশ পার্কে, 81 Vivekananda road, Girish park, Shimla বাস স্ট্যান্ডের একদম পাশে।
হুম হুম
আর তোমাদের যদি শোরুমে আসতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। নেক্সট এবার কিছু দেখাবো এমিথিস্ট টুপাচের কালেকশন, দারুণ দারুণ কোয়ালিটির কিন্তু আছে, মাত্র 30 টাকা থেকে আমাদের এখানে স্টার্ট, আর প্রিমিয়াম কোয়ালিটি পর্যন্ত তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে 30 টাকারটা একটু দেখায়, দেখো হিউজ কালেকশন আছে।
হুম হুম।
আচ্ছা, নেক্সট আছে 50 টাকার, 50 টাকারও কিন্তু হিউজ কালেকশন আছে।
এখানে অনেক রকম কাটিং এর মধ্যে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেরকম কাটিং চাইবে সেরকম পেয়ে যাবে, সমস্ত কাটিং আছে এখানে।
হুম।
এই পিসটা একটু দেখো, এগুলো কিন্তু মাত্র 50 টাকার, এটা হোলসেল প্রাইসে, এর ওপরও 20% ডিসকাউন্ট আছে।
ওকে। বাহ। হুম।
আর এটা আছে হচ্ছে 80 টাকার, দেখো কালেকশনগুলো, 80 টাকার কালেকশনগুলো কিন্তু জাস্ট দারুণ দারুণ।
ওকে। হুম, ভাই যেমন চাইবেন সেরকম রথির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই দেখো এই কাটিংটা দেখো, এরকম কাটিংও পেয়ে যাবে।
বাহ, লকেট করার জন্য পারফেক্ট।
আর এটা হচ্ছে যে 100 টাকার হিউজ কালেকশন আছে, দেখছো ক্লিয়ার চকচক করছে, দেখো একদম ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, এরকম কাটিংও আছে, দারুণ দারুণ কালেকশন আছে।
হুম, পুরো ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে একেবারে। হুম, ওকে। হুম হুম,
এগুলো কিন্তু আংটি লকেট সবই তোমরা করতে পারবে। এগুলো 180 টাকার আছে।
বেশ বড় বড় সাইজের মধ্যে রয়েছে।
এটা দেখো ভীষণ সুন্দর কাটিং, যেরকম চাইবে তোমরা সেরকমই পেয়ে যাবে।
হুম হুম
এগুলো সব 20% ডিসকাউন্টে। সরকার জেমসে কিন্তু এক পিস রত্ন নিলেও তোমরা 20% ডিসকাউন্টেই পেয়ে যাবে।
হুম,
নেক্সট দেখো এটা একটু দেখায়, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন।
এগুলো আংটি করলে খুব সুন্দর কিন্তু দেখতে লাগবে।
আংটি লকেট সব কিন্তু সব কিছুই করা যাবে, যেরকম সাইজ চাইবে সেই সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম হুম, ওকে, সব কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
সব প্রচুর কালেকশন আছে দেখছো। নেক্সট দেখাবো মুক্ত। সরকার জেমসে মুক্ত কিন্তু মাত্র 2 টাকা থেকে স্টার্ট, মাত্র 2 টাকা থেকে স্টার্ট।
মাত্র 2 টাকা থেকে।
দেখো তোমাদের দেখাচ্ছি, মাত্র 2 টাকার থেকে স্টার্ট। এগুলো সব 2 টাকার।
ভালোই তো স্টক রয়েছে দেখতে পাচ্ছি। এ কি চাষের মুক্ত রয়েছে?
হ্যাঁ, এগুলো চাষের মুক্ত।
আচ্ছা।
নেক্সট আমরা দেখাই, দেখো এটা আছে 20 টাকার নিউ বর্মা আছে এগুলো।
হুম,
এই দেখো মাত্র 20 টাকার থেকে নিউ বর্মা, প্রচুর কালেকশন আছে।
মাত্র 20 টাকা থেকে। আচ্ছা। হুম, এটা রয়েছে 20 টাকা।
আচ্ছা এটা একটু দেখায়, হ্যাঁ এটা মাত্র 20 টাকার আছে, দেখছো দারুণ দারুণ কালেকশন আছে।
ওকে। হুম, স্টক তো প্রচুর রয়েছে দেখতে। আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
আচ্ছা এরপর আমরা সাউথ সি স্টার্ট করি, ঠিক আছে? এই দেখো 10 টাকা থেকে সাউথ সি স্টার্ট আমাদের এখানে।
একদম মাত্র 10 টাকা থেকে।
ভরে ভরে কিন্তু কালেকশন আছে সরকার জেমসে, হিউজ কালেকশন আছে।
হুম হুম,
এগুলো মাত্র 10 টাকার সাউথ সি।
দেখতেই পাচ্ছেন। হুম
দেখো এক একটা পিস তুলে দেখাচ্ছি।
হুম
টাকার সাউথ সি, হিউজ কালেকশন আছে, দেখো একবার।
হুম হুম,
সব কিন্তু এগুলো মাত্র 30 টাকার, মাত্র 30 টাকার সাউথ সি আছে।
মাত্র 30 টাকার মধ্যে। ওকে। হুম, এরপর কালেকশন।
আচ্ছা এরপরে দেখাবো আজকে সাউথ সি ফার্স্টে দেখাতে থাকি।
হুম হুম,
এগুলো 50 টাকার আছে, ভরে ভরে কালেকশন আছে, জাস্ট দেখো
বাহ, বেশ সুন্দর সুন্দর কিন্তু রয়েছে, গোল গোলের মধ্যে রয়েছে, যেমন চাইবেন।
এগুলো। হ্যাঁ দেখো যেরকম চাইবে মাত্র 50 টাকার South sea.
হুম, একদম। ওকে, এখানে তো দেখতেই পাচ্ছি প্রচুর স্টক রয়েছে এখানে।
প্রচুর কালেকশন আছে।
হুম,
এগুলো আছে মাত্র 80 টাকার। এগুলো দেখছো এগুলোর কোয়ালিটি কত বেটার হচ্ছে, এগুলো কোয়ালিটিগুলো একবার দেখ।
মাত্র 80 টাকার মধ্যে। হুম, যেমন দাম বাড়ছে সেরকম কিন্তু কোয়ালিটিও ভালো হচ্ছে।
হ্যাঁ কোয়ালিটিও কিন্তু বেটার হচ্ছে।
হুম
দেখো 100 টাকা সাউথ সি,
হুম, মাত্র 100 টাকার মধ্যে।
এই কোয়ালিটিটা একটু দেখো, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন।
বাহ, এগুলো মুক্ত কিন্তু মেন হচ্ছে চামড়াটা, চামড়া দেখলে তাহলে বুঝতে পারবে গ্লেজ কি সুন্দর সুন্দর রয়েছে সব।
দেখো দেখো যেরকম চাইবে পেয়ে যাবে, এক একটা পিস দেখো।
হুম,
আচ্ছা এবার টপ কোয়ালিটির কিছু মুক্ত দেখায়।
একদম।
এগুলো সরকার জেমসের টপ কোয়ালিটির মুক্ত,
এ বাপরে, বেশ বড় বড় সাইজের মধ্যে কিন্তু রয়েছে, মাত্র 200 টাকার মধ্যে।
এগুলো কিন্তু মাত্র 200 টাকা, মাত্র 200 টাকার এগুলো।
হুম, বাহ। ওকে।
এই 200 টাকার এগুলো কিন্তু সাউথ সি আছে।
হুম হুম,
কালার দেখছো ভীষণ সুন্দর, যেমন চাইবে সেরকম পেয়ে যাবে মাত্র 200 টাকার সাউথ সি।
ইয়েলো হোয়াইট যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে। হুম
আচ্ছা আরেকটা টপ কোয়ালিটি সাউথ সি দেখাই।
হুম হুম,
এ দেখো এটা 350 টাকা আছে, এটা কিন্তু আমাদের টপ কোয়ালিটির মুক্ত আছে।
এটা টপ কোয়ালিটির মধ্যে রয়েছে।
দেখো যেরকম সাইজ চাইবে পেয়ে যাবে। দুটো কালার আছে, সিলভার, গোল্ডেন।
হুম হুম একদম।
এগুলো কিন্তু টপ কোয়ালিটি, সাউথ সি,
এখানে কিন্তু অনেক রকম শেপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক শেপের আছে।
হুম। এরপর কি কালেকশন দেখবো?
এবার বার্মার কালেকশন দেখাই। বার্মা কিন্তু আমাদের এখানে মাত্র 50 টাকা থেকে স্টার্ট, মাত্র 50 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, মাত্র 50 টাকা থেকে। ওকে, বাহ, নানান রকম শেপের মধ্যে কিন্তু থাকছে।
নানান রকম শেপের আছে, মাত্র 50 টাকার।
হুম হুম
আচ্ছা নেক্সট দেখায় 100 টাকার বার্মা দেখায়। এগুলো কিন্তু সব হোলসেল প্রাইসে, এত কম দামে সরকার জেমস কিন্তু একমাত্রই দিতে পারে হোলসেল প্রাইসে।
হুম ওকে। হুম। এখানেও কিন্তু বেশ বড় বড় সাইজ।
এগুলো দেখো, এগুলো দেখো 100 টাকার,
হুম। বাহ।
দারুণ দারুণ কালেকশন আছে, যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে।
হুম। ওকে।
এটা কিন্তু মাত্র 100 টাকার।
হুম
নেক্সট দেখায় 150 টাকারটা। নেক্সট 150 টাকারটা দেখো, এগুলো কিন্তু বার্মা আছে, দেখছো প্রত্যেকটা মুক্তো কিন্তু দারুণ দারুণ কোয়ালিটির আছে।
হুম। প্রত্যেকটা কিন্তু বর্ণের মধ্যে রয়েছে।
তোমরা এখানে এসে নিজে হাতে বেছে কিন্তু মুক্তো নিতে পারবে। একবার শোরুমে ভিজিট করো, কারণ কি ফোনে এতটা বোঝা যায় না। শোরুমে আসলে তোমরা নিজে হাতে করে মুক্তো বা যে কোনো রত্ন সব কিন্তু দেখে নিতে পারবে। এটা আছে 400 টাকার বার্মা আছে, দেখছো 400 টাকার কোয়ালিটিগুলো একবার দেখো।
হুম। নানান রকম শেপের মধ্যে কিন্তু থাকছে।
এগুলো কিন্তু টপ কোয়ালিটির বার্মা দেখাচ্ছি আমি তোমাকে এখন।
হুম।
দেখো ভীষণ সুন্দর, এটা মাত্র 400 টাকার।
বাহ। ওকে। হুম।
এবার দেখায় 600 টাকার টপ কোয়ালিটির বার্মা।
আচ্ছা, মানে এবার সব প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন কিন্তু দেখানো হচ্ছে।
প্রিমিয়াম কালেকশন আসছে এবার আস্তে আস্তে, এগুলো দেখো।
ওকে। হুম হুম।
এটা আছে 600 টাকা, মাত্র 600 টাকার আছে এটা, মাত্র 600 টাকার বার্মা আছে, একদম টপ কোয়ালিটি, কিন্তু মাত্র 800 টাকা।
আচ্ছা, মাত্র 600 টাকার মধ্যে। হুম হুম। ওরে বাপরে, প্রচুর স্টক তো রয়েছে।
সেটা একটু দেখায়, ভরে ভরে স্টক আসছে একদম, কিন্তু যেরকম চাইবে দেখো এক একটা পিস।
হুম হুম। বাহ, আর প্রত্যেকটা কিন্তু একবার দেখলে বুঝতে পারবেন কি সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটির মধ্যে রয়েছে।
তোমরা একবার আমাদের শোরুমে ভিজিট করো, কারণ কি ফোনে এতটা বোঝা যায় না। আর শোরুমে এলে তোমরা হাতে নিয়ে মুক্তো বা রত্ন দেখে নিতে পারবে। আর আমাদের এখানে সব কিন্তু হোলসেল প্রাইসে পাওয়া যায়। আমাদের দুটো অ্যাড্রেস আছে, একটা হচ্ছে বারাসাত প্রপার হরিতলা মোড়ে, আরেকটা অ্যাড্রেস হচ্ছে যে 81 বিবেকানন্দ রোড, গিরিশ পার্ক। কোনো অসুবিধা হয় তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু ভিডিওটা প্রচুর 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 শেয়ার করো, আর এভাবেই আমাদের পাশে থেকো, ভালোবাসো। নমস্কার।